আমি মা হতে পারবো না জানার পর সেদিন যখন আমার প্রেমিক আমাকে ধাক্কা দিয়ে বুক থেকে সরিয়ে দিয়েছিল, তারপর থেকে আর কোনো পুরুষকে ভরসা করা তো দূরের কথা, কারোর সাথে বন্ধুত্ব পর্যন্ত হয়নি। তারপর মাঝে কেটে গেছে প্রায় চার চারটা বছর। আমিও নিজেকে সময় দিয়েছি, পরিবারকে সময় দিয়েছি, নিজের পায়ে দাঁড়িয়েছি। এর মধ্যে বাড়ি থেকে বিয়ের জন্য দেখাশোনা শুরু করে দিয়েছে, কিন্তু কোনো ছেলের বাবা হওয়ার সুখ কম্প্রোমাইজ করে আমায় বিয়ে করতে রাজি হয়নি। ফলত এই নিয়ে বাবা মা দুজনেই রোজ চিন্তা করতেন। আমি সবই বুঝতাম, কিন্তু কি করব কি বলবো কিছুই বুঝতাম না। আমি মূলত বিয়ে জিনিসটাকে যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করতাম। প্রতি রবিবার আমাকে সাজিয়ে গুছিয়ে বসানো হতো ছেলের বাড়ির সামনে, আর প্রতিবারই সত্যিটা জানার পর সবাই আচ্ছা পরে জানাচ্ছি তারপরে বলে উঠে চলে যায়। আমার নিজেকে ভীষণ অসহায় লাগতো। বাবার মুখের দিকে তাকালেই বুকটা কেমন যেন ভার হয়ে আসতো। প্রতি রবিবারের মতো আজও ছেলের বাড়ি থেকে দেখতে আসবে। ছেলে অনিরুদ্ধ বাসু, ইঞ্জিনিয়ার। ছেলে স্বয়ং এসেছে আমাকে দেখতে। কিছুক্ষণ সবার সাথে কথা বলার পর বড়রা আমাদের আলাদা করে কথা বলার জন্য ছাদে পাঠিয়ে দেয়। আমার কাছে অবশ্য এই দৃশ্য খুব চেনা। আমি ছাদে এসে সত্যিটা বলবো আর তারপর সবাই নিচে গিয়ে পরে জানাচ্ছি বলে কেটে পড়ে। ছাদে যেতেই উনি আমায় প্রথম জিজ্ঞাসা করেন আমার গান শুনতে ভালো লাগে কিনা। প্রথমে এই প্রশ্ন শুনে আমি কিছুটা অবাক হই, কারণ এতদিন যারা এসেছিল তারা হয় কী কী রান্না জানি, নয়তো আমার অতীতের প্রেম নিয়ে আগ্রহী ছিলেন। এসব ওনাদের এই প্রশ্নে আমার অবাক লাগে। যাই হোক, এক কথায় দুই কথায় আমি এবারে আমার সত্যিটা বলে ফেলি। উনি কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে চুপচাপ ছাদ থেকে নেমে চলে আসে। আমি মনে মনে সেদিন খুব হেসেছিলাম। আমার কাছে এটা অবশ্য নতুন কিছু ছিল না। পাঁচ বছর ধরে সম্পর্কে থাকা প্রেমিক যখন আমায় দূরে সরিয়ে দিয়েছে, সেখানে ওনার এসব জেনে বুঝে আমাকে বিয়ে করাটা এক প্রকার অসম্ভবই বটে। আমি জানতাম এই সম্বন্ধটাও চলে যাবে। বাবার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে ফোন করে ভালো ছেলের খোঁজখবর করবে। এসব ভাবতে ভাবতে ছাদ থেকে নেমে এসে দেখি ওনারা সবাই চলে গেছে। আমিও কথা না বাড়িয়ে নিজের ঘরে গিয়ে শাড়ি গহনা খুলতে শুরু করি। ভেবেছিলাম সম্বন্ধটা চলে যাবে, কিন্তু যায়নি। আয়নার সামনে গিয়ে দাঁড়াই, নিজের চোখে চোখ রাখে বুকটা কেমন যেন কেঁপে ওঠে। নিজেই নিজেকে প্রশ্ন করি, আচ্ছা মেয়ে হয়ে জন্মানো মানেই কি বাচ্চা জন্ম দিতেই হবে? জন্ম না দিলে কি মা হওয়া যায় না? নিজের পেটে না ধরলে কি সন্তানের সুখ মেলে না? এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম মনেই নেই। আজ সকালে ঘুম ভাঙতেই দেখি সকাল সাড়ে নয়টা বেজে গেছে। তো আমি তাড়াতাড়ি বিছানা থেকে নামতে যাব, তখনই দেখি পাশের টেবিলে একটা গোলাপ আর একটা হলুদ রঙের খাম। খামটা খুলতেই দেখি তাতে লেখা happy one year of togetherness Mister Basu. মানে যেই লোকটা আমাকে দেখতে আসছিল ইঞ্জিনিয়ার, সেই লোকটা এই খামটা দিয়েছে। এতটা খুশি লাগছিল দেখে একদম অবাক হয়ে গেছিলাম। তো গল্পটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর এই গল্পের সাথে কিন্তু আমার চরিত্রের কোনো কোনো মিল নেই, এটা একটা আপুর থেকে গল্পটা নেওয়া। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।